Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to my new vlog. আমি রিমি, চলেছি তোমাদের কাছে আরেক নতুন ভ্লগ নিয়ে। সবাই তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি এই ভ্লগটা শুরু করছি। তো তোমরা তো সবাই জানো, যারা আমার রেগুলার ভ্লগ দেখছো বা জানো, আমি আগে আপডেট দিয়ে দিয়েছিলাম যে আমি যেটাতে ভয়েস ওভার দিই আমার সেটা হারিয়ে গিয়েছে, যার জন্য আমি এতদিন প্রায় দু সপ্তাহ আমি কোনো ভ্লগ দিতে পারিনি। তো অনেক ভ্লগ জমে আছে, সেগুলো ধীরে ধীরে সব তোমাদের সাথে শেয়ার করব, সব তোমাদের সাথে দেবো। এখন আর কোনো অসুবিধা হবে না, আমি নতুন একটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, দেখো আজকের ভ্লগটা হচ্ছে এটা জামাই ষষ্ঠীর আগে। তো পুকুর থেকে মাছ ধরা হচ্ছিল, এখানে কতগুলো মাছ ধরছে দেখো, বাপি আর ও দুজন মিলে মাছ ধরছিল। আর মাছ টাছ ধরে সকালবেলাটা আমার এভাবেই শুরু হয়েছিল। আর আমিও তোমাদের সাথে দেখাতে এসেছিলাম যে কীরকমভাবে জাল ফেলে মাছ ধরছে দেখো আমাদের পুকুর থেকে। আর আজকের পুরো ভ্লগটা থাকছে হচ্ছে জামাই ষষ্ঠীর আগে, যেহেতু তো জামাই ষষ্ঠীর আগে আর ছোট দিদারা আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে এসেছিল, মা ছোট দিদা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর তারপরে ভ্লগটা তোমার ওই মানে আর দিতে পারিনি, ভয়েস ওভার দিতে পারিনি বলে। আর এবার হচ্ছে যে আমরা সবাই মিলে যাব দিয়াদের বাড়িতে। তার আগে কতগুলো আমি পার্সেল কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই দুটো আমি বেড কভার কিনেছি। এ দেখো আমি চুটকি মেরে করাতে চাইছিলাম, তো যাই হোক ছাড়ো, ওগুলো ইগনোর করো। তো আমি দুটো বেড কভার কিনেছি ফ্লিপকার্ট থেকে, সাড়ে তিনশো টাকা করে নিয়েছি, ভীষণ সুন্দর কটন। আর দেখো আমার এই কোয়ালিটিগুলো মানে রেগুলার বাড়িতে ইউজ করার জন্য খুবই ভালো হয়। বিশেষ করে আমি তো মানে বেড কভার চেঞ্জ করতে খুবই ভালোবাসি, আমার দুদিন ছাড়াই বেড কভার চেঞ্জ করতে হয়। আমার একটু একটু উনিশ বিশ হলেই মনে হয় না চেঞ্জ করে দিই, অন্য একটা মানে নতুন পেতে শুই, সেটা ভালো লাগবে। আর ঘরের মধ্যে বিছানাটা যেহেতু একটা কমফোর্টেবল জায়গা, তো আমার মনে হয় যে ওটা সবসময় ক্লিন রাখাই উচিত। যাই হোক, এখানে আমি একটা মিশো থেকে আমার এই কিউট এই চার্জার কভারটা আমি কিনেছিলাম, বাট এটা আমার ব্যাড লাক যে এই কভারটা আমার চার্জারের সাথে অ্যাডজাস্ট হয়নি। কারণ হচ্ছে আমার চার্জারটা অনেকটাই বড় নর্মাল চার্জারের থেকে, আর এই যে চার্জার কভারটা নিয়েছিলাম এটা ছোটো, এটা অন্য কোনো ফোনে হয়ে যেত, বাট আমার চার্জারের সাথে এটা হচ্ছিলো না। এই যে দেখো আমি তোমাদের সাথে মাপটা করে জাস্ট দেখাচ্ছি। আমি অনেকবার ট্রাইও করেছিলাম বা কেটে কোনোভাবে যদি বসানো যায়, তো আমি এটাকে দেখো কেটে বসাতে গিয়ে ব্যাপারটা ঠিক এরকম হয়েছে। যদিও আমি এটা কাটিনি, এটা আগে থেকে কাটাই ছিল। তো যখন দেখলাম যে থাক দরকার নেই বেকার জিনিসটা নষ্ট করে, তো আমি আবার রিটার্ন করে দিয়েছিলাম, কোনোভাবেই অ্যাডজাস্ট হচ্ছিলো না। আর ছোটো চার্জার বলতে এরকম বারবি লেখা মানে একদম মেয়ে মেয়ে ব্যাপার, অন্য কিছু হলে টম অ্যান্ড জেরি যেগুলো ছিল সেগুলো হলে তবু ওকে আমি দিতাম ইউজ করার জন্য। বারবিটা আমার মনে হয় পার্সোনালি মেয়ে মেয়ে ব্যাপার, তো এটা মেয়েদেরকে ভালো লাগবে, তো সেই কারণে আমি।
সো হে গাইস, এখন হচ্ছে সন্ধ্যা ছটার মতন বাজে আর আমি ছিলাম ওখানে। তো চটপট করে রেডি হয়ে গিয়ে চলে এসেছি এখানে। যাব হচ্ছে দিয়াদের বাড়িতে। হ্যাঁ, তো আমরা প্রথম সবাই মিলে যাচ্ছি, মানে ওর বাড়িতে বিয়ে হওয়ার পর এখনও পর্যন্ত যাওয়া হয়নি। সর্দিদারা গিয়েছিল, বাট আমরা সবাই মিলে যাইনি একসাথে। তো আমি, মা, কাকিমা, সর্দিদা সবাই মিলে যাচ্ছি। তো চলো গিয়ে অনেক মজা হবে, অনেক কথা বলা হবে আর অনেক কিছু। হ্যাঁ, আমি হচ্ছে ওখানে ছিলাম, আমার যাওয়ার কথা ছিল না। তো মা ফোন করে বললো যে এরকম দিয়াদের বাড়ি যাওয়া হবে, তো যাবি? তো সেই কারণে আমি রেডি হয়ে চলে এসেছি। আর সেই কারণে আমার সেখান থেকে ভ্লগটা স্টার্ট করা হয়নি, তো এখান থেকেই আমি এসে একেবারে স্টার্ট করছি রেডি সেডি হয়ে গিয়ে। আর আমি একটা এরকম ব্ল্যাক, এটা আগেও দেখেছো, আমি ভাইফোঁটার সময় পরেছিলাম। তো চলো মা ডাকছে, যাই গিয়ে তারপর কথা হচ্ছে। আর এই যে এই হলো আমার শাড়িটা। হ্যালো, টাটা, আমরা বেরিয়ে পড়েছি। টাটা, টাটা করে দাও, টাটা করে দাও বাবা, টাটা করে দাও,
আছে হ্যাঁ
টাটা করে দাও, টাটা করে দাও। আমরা সবাই বেরিয়ে পড়েছি।
হ্যাঁ,
এত হাম্বা দাম্বা।
ও বাবা কি খুশি রে।
টাটা।
এই গাড়িতে ওর গাড়ি করে যাবি যা।
গাড়িতে উঠবি?
তো
গাড়িতে উঠবি?
হুম, ওর বেলা উনি হু।
উ, তোকে কে নিয়ে যাবে গাড়ি করে? হেঁটে হেঁটে যা।
দাদু কই? দাদু কোনটা?
এটা
এটা তখন আমি এসেছি। এই তো সাহেবের বাবা তো।
খাবে বাবা? এই তো
ও বাবা, ও বাবা,
ওই দে,
ও মাখবে মাখবে।
ওই দেখ, মানে কেউ খাবে না,
ওই কি খাচ্ছিস?
এই ভালো লাগছে বুঝেছো? মানে হ্যাঁ, ও খাবে না।
মিষ্টি জিনিসটা খুব একটা পছন্দ না।
এদিকে আনতে হবে না, ওই ঘরে সব ধরে নিচ্ছে পিঙ্কি।
এই এই এইটা হয়ে যাবে। ও সামনে থেকে নিয়ে নাও, ও মাখবে, ও খালি নষ্ট করে।
দাঁড়া মা, দাঁড়া, ওই চামচটা নিয়ে চামচ।
তোকে চামচ দিয়েছে? আমি খাবো না,
এই তো ওই ব্যাগ থেকে নেবে। একটা নিয়ে নাও, এনে একটা নে।
আমি খাবো না।
এই দেখ,
এটা আমার বড় মেয়ে।
কি দেখি
যা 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 যা, আমার গায়ে দে একবার, ওই আমার গায়ে দে, ধরে দে।
কোথায় বসছি?
এই দেখ,
আমার সাদা হয়ে গেছে।
ভয়তে হয়ে আছে।
আসো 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 বাবা, এর গায়ে হাত দিয়ে একে হাত দিতে দে। ওই তুই তো ঘেমে চান হয়ে গেছিস।
সামনেটা রাখ। না, হ্যাঁ,
এ নাও ধরো, এ নাও।
দে না, দে না, ও হাত দেবে, ও হাত দেবে, দে। এ বাবা, এই দেখ, দে, হাত দে, হাত দে।
না।
ভয়তে জোর সরো মেরে গেছে।
সাদাটা খুব ভালো।
সাদা নেই?
হ্যাঁ, সাদা
হ্যাঁ সাদা আছে, সেটা বার করবো না।
দাঁড়া না, দাঁড়া না
সেটা বড়, সেটা বড়।
সাদা নেই?
এতটা
বাবা, হাত দাও বাবা, হাত দাও ওকে,
কার কর্মগুলো?
হাত দাও বাবা।
আরো আছে কালো সাদা।
এই পা দিচ্ছে, এই দে, এই দে, পা বাড়াচ্ছে।
এনে এর পা খেয়ে নে, এর পা খেয়ে নে।
কেনে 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 ওই পকেটে খেয়ে নে, পকেটে খেয়ে নে।
বাবা হাত দাও, হাত দাও, এটা কি সুন্দর।
তুই নিবি এটাকে?
ও বাবা,
বর্ষা করে আসছে তো।
বাবা হাত দাও, কি সুন্দর, দেখ দেখ।
সাদাগুলো বেশ দেখতে ভালো লাগে।
ওই দেখেছিস, ওটা সোনা, ওটা সোনা, এটা সোনা, দেখেছিস?
অত জোরে টিপিস নি। হ্যাঁ, অত জোরে জোরে।
এই এটা
আই রে, চোখ
কি করছে? চোখটা কিরকম তুলে নিচ্ছে।
চোখ দাঁড়া, এনে ধর, তুই এনে। আই
পা তুলে দিস নি। হাত দাও, হাত দাও ওকে, হাত দাও, আদর করো ওকে, আদর করো, আদর করো,
গা ঝাঁকা মারছে।
আদর করো, আদর করো।
এটা একটু সোনা সোনা করো।
এটাকে কানটা ধরে টান, এর কানটা ধরে টান তো, এই দে, এই দে,
এগুলো ছিঁড়ে রয়েছে আমাদের।
হাত দাও।
দেখেছিস?
জামা পুরো এক সাইড দিয়ে
কি দেই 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 দে, কি রে,
পড়ে গেছে, পড়ে গিয়ে ঠোঁট ফুলে গেছে। এই এ কিরম করছে?
পড়ে যাবে।
খেলার জিনিস।
হাত দাও।
এগুলো গায়ের কাছে দে, ওর গায়ের কাছে দে।
ভয় পাচ্ছে তাই তো?
ও বাবা রে।
আসো।
না না।
না না, মানে দেখবে, দূর থেকে দেখবে। বাবা বাবা,
ও পাপা গো,
ভয় পাচ্ছে, ছেড়ে দে মানে।
ও শাড়ি খাচ্ছে।
এই ওরম দিস না, কোথায় আবার পড়ে যাবে, কোন হাত থেকে টস করে
এই।
এই যে এই যে আমি কার হেয়ার ব্যান্ড পরেছি, আমি কার হেয়ার ব্যান্ড পরেছি, এই দেখো
পড়ে যাবে। পড়ে থেকে মানে আসবো বলবে কাকিমা দেখো না, তাহলে চলে যাবে।
কি একটা।
না।
তো আজ আমাদের পুরো দিনটা তো এভাবেই কাটলো, আর সবটাই যতটা চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করা শেয়ার করেছি। আর এখন আমরা অনেকটা টাইম স্পেন্ড করার পর এখন আমরা খেতে বসে খাওয়া দাওয়া করে, কারণ বাড়ি যেতে হবে। চলো তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। ভ্লগটা দেখতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.